Hey my sweet souls, কেমন আছো তোমরা সবাই? ওকে চলো, অবশ্যই আজকে লাভ রিডিং করবো, কারণ গতকালকে লাভ রিডিং আসেনি তোমাদের জন্য। কানেক্ট করো এনার্জি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে চলো। একটা কার্ড না বেরোতে চাইছে, চলো দেখি এটা কি, কি এটা? ওকে, এটা হচ্ছে এটা সিক্স অফ পেন্টাকল। ওকে চলো আরেকটু দেখবো লাভ লাইফের জন্য কি আসছে। একটা মেসেজ আসছে জানো, দাঁড়াও কার্ডগুলো নিয়ে নিই। Bottom of the deck ten of pentacle এখানে। আচ্ছা, যে কার্ডটা ফার্স্টে বেরোতে চাইলো সেটা নিয়ে আমি একটু বলি। ওকে, প্রথম কার্ডটাতে যাব। এটা ভিডিওটা অফ হয়ে গেছিলো, ঠিক আছে? সো এই কার্ডটায় যাব। এই কার্ডটা হচ্ছে যেটা বলে যে মেইন এনার্জিটা, যেটা আমি তোমাকে বল তোমাদের বলতে যাচ্ছিলাম। একটা জিনিস আমি পাচ্ছি এখানে যে তুমি প্রচুর দিচ্ছ, এক্সট্রা দিচ্ছ, এবং সেটা তোমার আশপাশের নানান মানুষকে হতে পারে। আমি একজনের কথা বলছি না, নানান মানুষ হতে পারে। নানান মানুষ বলতে ইয়েস, আমি লাভ রিডিং করছি যখন আমি ভালোবাসার মানুষই বলবো। এটা এক, বা ধরো তুমি যতবার প্রেমে পড়ছো মেবি, বা একটা মানুষকেই নিয়েই রয়েছো অনেক বছর ধরে এবং তাকে দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ দিয়েই যাচ্ছ এবং এক্সট্রা দিচ্ছ, ঠিক আছে? এবার কি হচ্ছে বলতো, ব্যালেন্সটা থাকছে না। কারণ তোমার দিক থেকে যদি তুমি সম্পূর্ণ দিয়ে দাও এবং ও ও কিছু দিচ্ছেই না, তো তোমারটা আস্তে আস্তে কি হবে, তোমার খালি হয়ে যাবে। তো একটা কথা আছে জানো তো, ভরা কলসি থেকে তুমি মানুষকে দাও, তোমার কলসিটা যদি, ঘড়াটা যদি খালি হয়, তখন তুমি তাকে দিতে পারবে? কাউকে দিতে পারবে? তো নিজের ঘড়াটা খালি করো না। তোমাকে কিন্তু এটা খুব বড় একটা মেসেজ রয়েছে। ওকে, এরপর যে কার্ডসগুলো রয়েছে এখানে হামিট, প্রচুর প্রচুর গরম হচ্ছে। ওকে, হামিট জাজমেন্ট ওয়ার্ল্ড, তিনটে কার্ড এসছে মেজর আরকানা থেকে তোমার লাভ লাইফের জন্য। ওকে, তিনটে মেজর আরকানার কার্ড মানে হিউজ একটা চেঞ্জেস এখানে আসছে। একটা মানুষ আছে যে কিন্তু চুপ চুপ মেরে বসে রয়েছে। এটা যে কেউ হতে পারে, তুমি হতে পারো বা তোমার পার্সন হতে পারে। এমন একটা মানুষ হতে পারে যাকে তুমি জানো, যাকে তুমি জানো না। এটা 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 কোনো সিক্রেট লাভারও হতে পারে। এ কিন্তু চুপ মেরে একা বসে রয়েছে এবং এর ফিলিংসটা এ নিজেকে নিজেকেও বলছে না, অন্য কাউকে তো দূরের কথা। এ নিজে ভালো করে জানে যে ও কি ভাবছে, ও কার কথা ভাবছে, বাট ও কাউকে বলবে না, ঠিক আছে?
আমি এখানে একটা জিনিস দেখছি, একটা কমপ্লিটনেস, প্রত্যেকটা কার্ডে একটা কমপ্লিটনেস আছে, যে জিনিসটার মেবি তোমাদের লাভ লাইফে এতদিন অভাব ছিল, সব কিছু ছিল, সব ছিল, মানে যেভাবে আসার এসেছে ব্যাপারটা, বাট একটা সম্পূর্ণতা হয়তো সেই জায়গায় আসেনি। সেটা কমিটমেন্ট হতে পারে, সেটা বিয়ে হতে পারে মেবি, বা ধরো আমি বলবো কোনো সিচুয়েশনশিপ চলছিল, মানে সেই জায়গাটাই ছিল না যে আচ্ছা আমরা তাহলে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড, মানে হয় না, এটাও অনেক সময় প্রশ্ন প্রশ্ন চিহ্ন থেকে যায় যে রিয়েলি এটা প্রেম তো, রিয়েলি এটা ভালোবাসার জায়গা তো, রিয়েলি তুমি আমার বয়ফ্রেন্ড, রিয়েলি তুমি আমার গার্লফ্রেন্ড, নাকি কি, নাকি শুধু বন্ধু, না তাও না, তার থেকে বন্ধুত্বের সম্পর্ক থেকে এটা সেটা বেশি ডিপ লেভেলে যাচ্ছে। বাট কোথাও পরিচয় দেওয়ার সময় বলতে হেজিটেশন হচ্ছে যে বলবো ও কিছু মনে করবে না তো, আমি সত্যিই ওর গার্লফ্রেন্ড তো, মানে এই যে ব্যাপারটা যে প্রকাশ্যে তোমরা সেই ইয়া তুই খেয়ে খেয়েছিস, খেয়ে নে, আরে ডাক্তার দেখা, কি ফেলে রেখেছিস, সব কিছু হচ্ছে একদম হাজব্যান্ড ওয়াইফের মতো হচ্ছে কথাবার্তা। বাট সেই জায়গায় কাউকে পরিচয় দেওয়ার সময় যে this is my girlfriend, this is my boyfriend, নেই। একে বলে সিচুয়েশনশিপ। আজকে এই নামটা, শব্দটা জানা ছিল না, আমাদের সময়কার শব্দ নয় এটা, এখন জেনজি না কি সমস্ত এসছে তাদের শব্দ। যাই হোক, শব্দটা ইনভেন্ট করার জন্য তাদেরকে ধন্যবাদ, because এটা কিন্তু পুরনো জিনিস, এটা এটা নতুন জিনিস নয় যে এখন এখন হচ্ছে সেটা না, এটা আগেকার জামানাতেও হয়তো ছিল, তখন এতটা ওপেন ছিল না ব্যাপার। বাট এখানে আমি যেটা দেখতে পাচ্ছি এই কমপ্লিটনেসের একটা অভাব, সেটা হতে পারে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে, বা হতে পারে সত্যিকারের ধরো তোমাদের রিলেশন আছে কিন্তু সেই সেই পয়েন্টে দুজনে মিলছো না, কোথাও একটা কমিটমেন্টের একটা অভাব, বা সবকিছু ভালোবাসা দুজনের দুদিক থেকে রয়েছে অথচ দুজনের কথাবার্তা নেই, তো কোনো দিক থেকে একটা প্রচণ্ড অসম্পূর্ণতা আছে, যেটা কিন্তু সামনের দিনে গিয়ে আমি যেটা দেখতে পাচ্ছি যে লাভ লাইফে সেই ব্যাপারটা ফিরে পাচ্ছ, সেই প্রাণ ফিরে পাচ্ছ। দেখো জাজমেন্ট কার্ড অবশ্যই একটা প্রাণ ফিরে পাওয়ার কথা বলে, এবং ওয়ার্ল্ড কার্ড আমাকে বলে দিচ্ছে একটা সার্কেল কোথাও না কোথাও কমপ্লিট হচ্ছে, একটা জায়গা যেটা আধুরা থেকেছে এখনো অবধি সেই জায়গাটা কমপ্লিট হচ্ছে। ওকে, যে জিনিসটা তুমি একেবারে দিয়েই যাচ্ছিলে দিয়েই যাচ্ছিলে কিচ্ছু পাওনি সেই জায়গা থেকে, সেই জায়গা থেকে কিন্তু এবারে পাচ্ছ। প্রত্যেকটা কার্ড পজিটিভ, কিন্তু বাবা একটা জিনিস দেখতে হবে এখানে, বটম অফ the deck কার্ডও সেই একই কমপ্লিটনেসের কথা বলে, কমিটমেন্টের কথা বলে কোথাও না কোথাও। এই কার্ডটা এটাই আমাকে ভাবাচ্ছে, because এই কার্ডটা বলে যে সবই আছে কিন্তু কিছুই নেই, মানে সব মনে, বাইরে কিছু আমরা আনছি না। তো এটা চাপের বিষয়, যখন আমরা কিছু প্রকাশ করছি না না তখনই গন্ডগোলটা হচ্ছে। আচ্ছা, এখানে বটম অফ the deck একটা একটা যে কার্ডটা ছিল তার তলায় এইটা ছিল কুইন অফ কাপস। তো এটা ভীষণভাবে একটা ফিলিংস বোঝায়, ভীষণ ভালোবাসা বোঝায়, দূর থেকে করা ম্যানিফেস্টেশন বোঝায়, কিন্তু প্রকাশ নেই, যে সেটারও প্রকাশ নেই, এখানে চোখ মুখ বন্ধ কোথাও একটা। তো আগামী দিনে এই জায়গা থেকে কি কিছু প্রকাশ পাবে, কিছু কমপ্লিটনেস যেটা তোমরা তোমরা ফিল করছো ইনকমপ্লিট, সেই জায়গাতে কি হতে চলেছে চলো দেখি। Because প্রচুর ওকে প্রচুর ভালোবাসা আছে, প্রচুর ফিল ফিলিংস আছে। Page of Pentacle, okay, bottom of the deck Knight of Swords. Okay, এখানে গল্পটা আমি because of tower এখানে এসছে। কেউ না একটা টাওয়ার মোমেন্টের ভয় করছে, ঠিক আছে, সব ধ্বংস হয়ে যাবে আমি যদি বলে ফেলি, মেবি এর ইনসিকিউরিটি কাজ করছে যে তুমি এটাকে কিভাবে নেবে, ওর ফিলিংস বা ওর সবকিছু যদি ও তোমার সামনে বলে তুমি সেটাকে কি রিয়াক্ট করবে, তুমি সেটা কতটা বাড়িয়ে ফেলবে, এই ব্যাপারগুলো নিয়ে একটা ভীষণ ইনসিকিউর পার্সন। এবং এ না পেজ অফ পেন্টাকলস এই কার্ডটা আমাকে বলে দিচ্ছে এও ইম্যাচিওর একটা পার্সন, মানে এর যে ফিলিংসটা, এর যে ভাবনা চিন্তাটা, এর যে বিষয়বস্তুটা এই মুহূর্তে হয়ে রয়েছে মনের ভেতর, সো এরা বুঝতে পারছে না যে এটা নিয়ে আমি কি করব, এটা নিয়ে আমার কি করা উচিত, এটা এটা খাবো, এটা মাখবো, এটা রাখবো, মানে এর কোনো আইডিয়া নেই যে আমি এরপর এটাকে নিয়ে করব কি। প্রচন্ড ফিলিংস, কিন্তু সেটা নিয়ে কি করব, কি করলে ঠিক হবে, কি করলে ভুল হয়ে যাবে, প্রচুর চিন্তা, প্রচুর মাথায় না, এবং সেই জন্য কোথাও সেই ইমোশনটাকে না দাবিয়ে রেখে দিয়েছে, কোথাও সেই ইমোশনটাকে কন্ট্রোল করে রেখে দিয়েছে। না আমাকে দেখো তলোয়ারের কার্ড, তো মানে তলোয়ার দিয়ে যেন সেই কেটে রেখে দিয়েছে ফিলিংসটাকে, যে ভাই মনের ভেতর আছিস, মনের ভেতর থাক, তুই বেরোলে আমি কেটে দেবো, মানে হাতে তলোয়ার নিয়ে এসে বসে রয়েছে। কে দেখতে পাচ্ছ?
এবং তোমার চিন্তা তার মাথায় সবসময় রয়েছে, সে ক্যা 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 তাকে সারাক্ষণ হর্ন বাজিয়ে যাচ্ছে, কিন্তু সেটা কিন্তু নড়চড় হয়নি, কিন্তু ও যেন সেটা একটা কাঠখোট্টা টাইপের মানুষ নিজেকে, এবং তোমাকে সেটা দেখানো হচ্ছে ভীষণভাবে যে আমি ভাই ভাবি না, আমি ভাই ওকে, কিন্তু দেখ এখানে nine nine of swords card, bottom of the deck, so এবং তার তলায় টাওয়ার, মানে একটা টাওয়ার মোমেন্টের ভয়েতে না রাতে ঘুম উড়ে গেছে। আমি জানি না তোমার ঘুম হচ্ছে কিনা, আমি জানি না তুমি কেমন আছো, বাট এই মানুষটা মোটেও ভালো নেই এবং এর রাতের ঘুম চলে গেছে। এ যেভাবে লাইফ লিড করতো সেই জায়গাটা পুরো টলমলে হয়ে গেছে। দৈনন্দিন যে কাজগুলো আমরা করি, ডেলি লাইফে যে কাজগুলো আমরা করি, এই মানুষটাও যেটা হয়তো করতো, সেই কাজগুলো গন্ডগোল হয়ে গেছে। ও আর সেই আগের মতো করতেই পারছে না। ধরো একটা যে একটা কোনো জিনিসে ভীষণ স্ট্যামিনা ছিল, ঠিক আছে, ধরো যে কোনো জিনিস হতে পারে, একটা মেয়ের যেরকম থাকে যে ভীষণ ভালো রান্না করতো, তার রান্নায় ভুল হচ্ছে, আমি জাস্ট একটা উদাহরণ দিলাম। একটা ছেলে কি বলবো কি বলবো কিসে দক্ষ ছিল, মেবি গেম বা আর কি হতে পারে, রাইডিং, বাইক রাইডিং, যে কোনো কিছু হতে পারে। ছেলেদের আমার মাথায় আসছে না এই মুহূর্তে, যাই হোক। সো সেই জিনিসটা ভুল হচ্ছে, সেই দক্ষতা, সেই কনসেন্ট্রেশন তার নেই, ঠিক আছে। তো ইয়েস, এই কাটা সেই দুঃস্বপ্নের মতো, ঠিক আছে। এর জানা ছিল না যে এরকম টাইপেরও কন্ডিশন হতে পারে মানুষের জীবনে। অবশ্যই হয়তো মেবি ওর লাইফে আগেও ভালোবাসা এসছে, বাট এভাবে আসেনি, এটা একটু অন্যরকম। ওর কাছে নতুন একটা অনুভূতি, নতুন কিছু, because of this page of pentacles আমাকে ভাবতে বাধ্য করছে যেটা একটা নতুন অনুভূতি। এবং এটা নিয়ে ও দেখো যে জিনিসটার আমাদের এক্সপিরিয়েন্স থাকবে, যদি ওর লাইফে এরকম একটা ভালোবাসা হয়তো এসেছে কোনো সময়, কিন্তু সেই এক্সপিরিয়েন্সটা যদি মানে সেম টু সেম হতো তাহলে ও এটা নিয়ে কি করবো জানতো। যদি ও মানে এক্সপিরিয়েন্স থাকতো তো জানতো যে এটা নিয়ে আমি রাখবো না এটা আমি ফেলে দেবো। কিন্তু এখানে কি করছে, ও না ফেলতে পারছে, না ধরতে পারছে, না রাখতে পারছে, না খেতে পারছে, না মাখতে পারছে, মানে ব্যাপারটা নিয়ে কোনো এক্সপিরিয়েন্স ওর নেই। ওর যে যে লেভেলে তোমার কথা মনে পড়ছে বা যে লেভেলে ওর তোমাকে মিস করছে, যে লেভেলে ওর ফিলিংস, এখান থেকে ওর কিছু করার নেই। ওকে, তবু নেক্সট অ্যাকশন কি দেখব, নেক্সট অ্যাকশন দেখব।
Okay, two of swords with three of wands, wow. So maybe একটা ডিসিশন, এবং এটা ডিসিশনটা ভীষণ পজিটিভ একটা decision. Three of wands with three of pentacles, এখানে থার্ড পার্টির গল্প রয়েছে, এই জন্যই এত ডিসিশন মেকিংয়ে হয়তো হচ্ছে। আমি অনেক দিন থার্ড পার্টি রিডিং আনিনি, এর পরের রিডিংটা হয়তো আমার থার্ড পার্টি রিডিং হবে চ্যানেলে, এই চ্যানেলে অবশ্যই। সো এখানে যেটা দেখতে পাচ্ছি এগোনো, ঠিক আছে, থ্রি অফ ওয়ান্ডস মানে তোমার গাড়ি এসে গেছে, তুমি এবার গাড়িতে বসো, এরকম একটা এনার্জি, মানে ঠিক আছে এবার পাটা ফেলো, একটা পা এরকম তুলে আছে, থ্রি অফ ওয়ান্ডস না, দেখলে বুঝতে পারবে, একটা পা ফেলা, একটা পা যখন আমরা হাঁটি এই যে পাটা তুলে এই যে রাখলাম, এই তোলা অবস্থায় রয়েছে এই এই কার্ডে, তার মানে তোমার পা অলরেডি উঠে গেছে, তুমি নেক্সট স্টেপ ফেলতে চলেছে, এবং সেটা কখন ফেলবে, যখন এই ডিসিশনটা তুমি নিয়ে নেবে। তো ভীষণ ভীষণ পজিটিভ একটা রিডিং হলো আজকে। আমার মনে হচ্ছে তোমরা খুব তাড়াতাড়ি না এক স্টেপ এগোতে চলেছো, নয় কোনো যারা কমিটমেন্ট পাওয়ার তারা কমিটমেন্ট পাবে, যাদের সিচুয়েশনশিপ তারা রিলেশনশিপে যাবে, যাদের মধ্যে কথাবার্তা নেই তাদের একটা কথাবার্তা হতে পারে, এবং যাদের বিয়ের কথা চলছে তো বুঝেই নাও বিয়ে সামনে, বিয়ের পিঁড়ি রেডি। তো চলো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আবার অন্যটা দেখা হবে। টাটা।